বড়ঞার কোন্দল গ্রামের কৃতি ছাত্র চন্দ্র দীপ দাস বাড়ি পৌঁছালেন বড়ঞা ব্লকের তৃণমূল ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজ। সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী আফসার আলী ওরফে পল্টু এবং বড়ঞা ব্লকের দুশো তৃণমূল কর্মী। ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানান ওই ছাত্রকে এবং আশীর্বাদ করেন, পরিবারের লোকজনদের সকলকে মিষ্টি খাওয়ান। গোলাম মুর্শিদ জর্জ বলেন, আমরা সকলেই আনন্দিত, বড়ঞা ব্লকের কোন্দল গ্রামের ছাত্র পশ্চিমবঙ্গের নবম স্থান পেয়েছে। আমরা সব রকমভাবে আমাদের তরফ থেকে ওই পরিবারের পাশে থাকবো বলেই আশ্বাস দেন। ছাত্রের মা বাবা বলেন, গোলাম মুর্শিদ জজ আমাদের বাড়ি এসেছিলেন, ছেলেকে ফুলের মালা পরিয়ে সম্বর্ধনা দেন, আমাদের সকলের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেন। তিনি আশাতেই আমরা পরিবারের সবাই খুশি। তিনি যে আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন তেনাকে অসংখ্য ধন্যবাদ। ছেলে ডাক্তার হতে চায়, ভবিষ্যতে সমাজে পিছিয়ে পড়া মানুষের সেবা করতে চায়। বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক, কর্মসূত্রে বীরভূমের সাঁইথিয়ায় থাকেন, সেখান থেকে ছেলের পড়াশোনা করে। সাঁইথিয়া টাউন হাই স্কুল ছাত্র চন্দ্র দীপ দাস, গ্রামের বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কোন্দল গ্রামে। চন্দ্র দীপ দাস ডাক্তার হতে চান, মানুষের সেবা করতে চায়। কে কি বলল শুনুন।
পশ্চিমবঙ্গে নবম স্থান অধিকার করেছে, আটানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে, ছশো পঁচাশি নাম্বার পেয়েছে। হ্যাঁ, তো আমরা তাকে সম্বর্ধনা জানাতে এসেছি এবং আশীর্বাদ করতে এসেছি, আরও বড় হোক, যেহেতু তারা আমাদের ব্লকের এবং আমাদের কল্যাণপুর টু এর সন্তান, কুণ্ডল গ্রামের, প্রত্যন্ত গ্রামের। আমরা চাবো অনেক বড় হোক, হ্যাঁ, আমাদের মুখ উজ্জ্বল করুক, আমাদের ব্লকের বড় ব্লকের মুখ উজ্জ্বল হবে এবং আমরা দলীয়ভাবে সর্বত যা প্রয়োজন হবে আমরা সহযোগিতা করবো, ও যা যা চাবে।
ভালো লাগছে, সবাই আমাকে সংবর্ধনা দিতে এসেছেন এত দূর থেকে, আমার খুবই ভালো লাগছে এর জন্য।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমার নিট পরীক্ষা দিয়ে ডাক্তার ডাক্তারি পড়ার ইচ্ছা আছে।
হয়েছি আরও ভাই যেন আগামী দিনে আরও বড় কিছু হোক, দেশের সেবা করুক।
এবং ভবিষ্যতে আরও উন্নতি হোক এবং দেশের সেবা করুক, দেশের কাজে লাগুক, এটাই চাচ্ছি। অরিজিনাল বাড়ি কুণ্ডল। আমি এখানে পড়াশোনা করতে অসুবিধার জন্য বর্তমানে সাঁইথিয়াতে বসবাস করি। সাঁইথিয়াতে পড়াশোনা, ছেলেদের পড়াশোনার জন্যে ছেলেদিকে নিয়ে গিয়েছি। বাড়ি কুণ্ডল আমার জন্মস্থান, জন্মভিটে, এবং এখানে আমাদের চাষবাস, জমি জায়গা সব আমার কুণ্ডলেই আছে এখনও। এবং আমাদের এখানে পরিবার, আমার বৌদি, দাদা সব কুণ্ডলেই বাস করে। পূর্ণচন্দ্র দাস।